আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এইসব বলেছে। আর আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
ওরা কি করেছে? ওরা মানে মারধর করেছে কিভাবে?
একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে, থাপ্পড় মারার চেষ্টা করেছিল, আমি মাথা সরিয়ে নিয়েছিলাম, আমার এই জায়গায় এসে পড়েছে মাথা।
ওনা আপনি তখন কোথায় ছিলেন?
আমি এন ডব্লিউ, আমাদের অ্যান্টিনেটাল ওয়ার্ড, প্রসূতি মাদের যেই ওয়ার্ডে রাখা হয়, ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন, আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন, মাসিরাই আমাকে হেল্প করেছেন।
ওয়ার্ডের মধ্যে ঢুকেছিল? কটা নাগাদ হয়েছে এটা?
এক্স্যাক্ট টাইম তো বলতে পারবো না, সাড়ে পাঁচটা পৌনে ছটা।
এই সময় কি হসপিটাল কি নিরাপত্তা আছে বলে মনে হয়? নিরাপত্তা হসপিটালের মধ্যেই তো এটা ঘটেছে। নিরাপত্তা কি আপনারা নিরাপত্তা মনে করছেন? নিরাপত্তা আছে আপনাদের?
মাসিরা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে,
সিকিউরিটি কি ছিল না? এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
দশ বারো জন।
একসঙ্গে ঢুকে গিয়েছিল? ওরা কি পেশেন্টের বাড়ির লোকজন?
ওরা পেশেন্টের বাড়ির লোক বলেই দাবি করছে।
হ্যাঁ, ওরা কি কোনো ওই সিভিক ভলেন্টিয়ার কিছু জানতে পারছে?
একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল হোমগার্ড।
ওরা আপনারা কি থানায় লিখিত অভিযোগ করছেন?
হুম, অবশ্যই অবশ্যই, ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
আর নিরাপত্তার অভাব বোধ করছেন?
এটা কি আপনি এনএসবিপি ম্যাডামকে জানিয়েছেন?
আপনার নামটা?
সবাইকে জানিয়েছি, আমার স্যার জানিয়েছেন,
আপনার নামটা?
লিজা কোলে।
আপনারা শুনলেন বক্তব্যটি। মনে করুন যে আপনাদের এরকম কোনো পেশেন্ট হসপিটালে রয়েছেন অ্যাডমিশন, এবং সেখানে যে কোনো রকমই হোক আপনারা কেউ এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, এত বড় ঘটনা ঘটানো তো দূরের কথা, শুধু হসপিটালের ভিতরে ঢুকে যদি এতটুকু জোর গলায় কথা বলেন না, তো আপনাকে তৎক্ষণাৎ এসে পুলিশ সেখান থেকে নিয়ে চলে যাবে, তৎক্ষণাৎ পুলিশ এসে নিয়ে চলে যাবে, আপনারা সকলেই জানেন। কিন্তু কি বলছেন একজন মহিলা ডাক্তার, এবং এই ঘটনা ঘটেছে গত সোমবার উলুবেড়িয়ায় শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল আছে, সেখানেই কর্মরত একজন মহিলা ডাক্তার, তিনি কমপ্লেন করছেন এবং কান্না করতে করতে আপনারা শুনলেন যে ওনাকে কিভাবে মারধর করা হয়, গালিগালাজ করা হয়, চড় থাপ্পড় মারা হয় এবং প্রাণনাশের ধর্ষণের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে এবং প্রকাশ্যে বলা হচ্ছে যে হসপিটাল থেকে শুধু বেরাও, হসপিটাল থেকে বেরিয়ে কেমন করে বাড়ি, মানে জীবিতভাবে বাড়ি যেতে পারে, ভালোভাবে বাড়ি করে যাবে। ভাবুন, পারবেন? আপনাদের রোগী, আপনাদের যদি সাধারণ মানুষের কোনো রুগী থাকেন হসপিটালে, এরকমটা বা ট্রিটমেন্ট ভালো করে হচ্ছে না, অথবা একটু ডাক্তারবাবু বা নার্সদের বলছেন যে একটু ভালো করে দেখুন, সেখানে যদি একটু এদিক ওদিক হয়, আপনারা পারবেন এভাবে কোনো ডাক্তারকে হেনস্থা করতে, তাও আবার মহিলা ডাক্তার? কিন্তু তৃণমূল নেতা হলে সবই সম্ভব। যার উপর এই মহিলা ডাক্তারের অভিযোগ কি বাবুলাল, শেখ বাবুলাল, তিনি তো প্রথমে নিজের পরিচয় দিয়েছিলেন যে তিনি একজন পুলিশের অফিসার, কিন্তু সবথেকে বড় পরিচয় তিনি একজন তৃণমূল নেতা, সংখ্যালঘু সেলের সভাপতি পদে আছেন নাকি তিনি। বিশাল বড় উঠা বসা, তৃণমূল নেতাদের সঙ্গে উঠা বসা, চেয়ারম্যানদের সাথে উঠা বসা এবং পুলিশেরও হোমগার্ড, ডবল পাওয়ার, যার কারণে এই ঘটনা ঘটানো কতটা সম্ভব হয়েছে আসানভাবে, বুঝতেই পারছেন আপনারা। এবং এই ভিডিও পোস্ট করেছেন অগ্নিমিত্রা পাল এবং তিনি ওনার পোস্টে লিখেছেন, রাজ্যের হাসপাতালগুলোতে একের পর এক ঘটনা ঘটছে, ভয়াবহ ঘটনা। মহিলা ডাক্তার, জুনিয়র ডাক্তার, নার্স থেকে শুরু করে সর্বস্তরের নারীরা আজ নিরাপত্তাহীন।
আমরা বহুবার বলেছি এই রাজ্যে মহিলাদের কোনো সুরক্ষা নেই, কারণ এখানে আইনের শাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে। দুষ্কৃতীরা জানে টাকা দিলেই সব পাপ মোচন হয়ে যায়, তাই তারা নির্ভয়ে মহিলাদের ওপর অত্যাচার করে, ধর্ষণের হুমকি দেয়, আর প্রশাসন নীরব দর্শক হয়ে থাকে। আজ পশ্চিমবঙ্গের জনগণের কাছে আমি বিচার দাবি করছি, এই রাজ্যে নারীদের সম্মান ও নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। এই রাজ্যে নারীদের সম্মান এবং নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। কেন লিখেছেন এই কথা? কারণ যিনি নিগ্রহ করছেন, যিনি এই কঠোর ভাষায় গালিগালাজ করছেন, মারধর করছেন এবং অশ্লীল ভাষায় যে কথাগুলি সোশ্যাল মিডিয়ায় বলা খুব মুশকিল, সেই বক্তব্যগুলি সেইভাবে গালি, মানে কি বলা যাবে বলুন আপনারা। এবং শুধু অগ্নিমিত্রা পাল নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু এই পোস্ট ওনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তিনিও লিখেছেন, টিতে তৃণমূলের কাছে মেতে, এমতে মেয়েরা, সিতে চাহিদা মাত্র। তৃণমূলের কাছে নারী মানেই যেন দুর্বল, এই ধারণা দিয়েই আজ ধর্ষক তৃণমূলীরা এগিয়ে চলেছে। এই ধরনের ঘৃণ্য কাজ করার জন্যে তাদের মাথায় বড় বড় হাত আছে। গত সোমবার হাওড়া জেলার উলু উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালের তৃণমূল নেতা ও মমতা পুলিশের হোমগার্ড শেখ বাবুলালের হাতে একজন চিকিৎসক নিগৃহীত হয়েছেন। শোনা যায় এই বাবুলাল উলুবেড়িয়া সংখ্যালঘু সেলের সভাপতি। চিন্তা করবেন, সংখ্যালঘু সেলের সভাপতি তিনি আবার বিরাট নেতা, কাউন্সিলর থেকে চেয়ারম্যান সবার সাথে ওঠা বসা আছে ওনার। এই কীর্তি শুনুন ভিডিওতে এবং এই তৃণমূলের নেতার ছবি কমেন্টে দেখুন। যারা দিনরাত অসুস্থ মানুষের সেবা করে যান তাদেরও ছাড়ছে না এই অসভ্য বর্বর নরকের কীটগুলো। এরা কাউকেই রেহাই দেয় না, মানবতার মুখে চরম কলঙ্ক। এই প্রশাসনের আমলে যেখানে মা বোন কন্যা নারীর প্রতি সম্মান হারিয়ে যাচ্ছে, সেখানে পুলিশমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর এই পদে থাকার কোনো অধিকার নেই। তাই আওয়াজ উঠছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু উনি নির্লজ্জ, পদত্যাগ তো দূরের কথা, সঠিক শাস্তির ব্যবস্থা গ্রহণ করবেন না, যেমনটা আরজি করে করেননি। আজ সময় এসেছে এই অন্যায়ের বিরুদ্ধে সমাজের প্রতিটি মানুষকে একজোট হয়ে দাঁড়ানোর। নারীর মর্যাদা রক্ষায়, মানবতার সুরক্ষায় ধর্ষকদের সরকারের বিদায়ী ঘণ্টা বাজানোর সময় এসেছে।
বিজয়ী ঘণ্টা বাজানোর সময় এসেছে, এটাই চিন্তা করুন। শুধু পুলিশ হোমগার্ড হলে কি আর এত সাহস পেতেন? তিনি একজন তৃণমূল নেতা, সংখ্যালঘু সেলের সভাপতি, বড় বড় নেতাদের সঙ্গে উঠা বসা, যার জন্যই হয়তো তিনি এই ঘটনা ঘটাতে সাহস পেয়েছেন। কি বলবেন? যারা এই ভিডিও দেখলেন তারা অবশ্যই ব্যক্তিগত মত কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।